আল্লাহ বলেন, ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা, মানুষ গুনাহের কারণে আল্লাহ তাআলা আসমানের বৃষ্টিগুলো বন্ধ করে দেয়, মাটিগুলো চৌচির হয়ে যায়, মাটিগুলো ফেটে যায়। মহান রব্বুল আলামিন বলেন, ইস্তিগফারে ইস্তিগফার পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি নাযিল করেন। আমরা সেই তওবা কিসের মাধ্যমে করব, কোন শব্দ দ্বারা আমরা সেই তওবাকে আমরা আদায় করব, সেই শব্দটা আল্লাহ পাক কোরআন হাকিমের মধ্যে শিখিয়ে দিয়েছেন বান্দাদেরকে। ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার প্রার্থনা করো, ওয়া কানা আল্লাহু গফুর রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং কি দয়ালু। এই জন্য আল্লাহ তাআলা বারবার কোরআন হাকিমের মধ্যে ইস্তিগফারের ফজিলত আলোচনা করেছেন। ইস্তিগফার শব্দ দিয়ে বান্দা কিভাবে নিজের জীবনের গুনাহগুলি মাফ করাবে, সেই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে আরেকটা আয়াত আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি জানিয়ে দেন যে বান্দা নিজের উপর জুলুম করেছে, সেই জন্য জুলুম করার অর্থে, জুলুম করার কারণে সেই জন্য আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ না হয়। সে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা ইন্নাল্লাহু ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহগুলো মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই ক্ষমাশীল এবং দয়ালু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য মুসলমান ভাইরা আমার, হাসান বসরি রাদিয়াল্লাহু আনহুর দরবারে, হাসান বসরির দরবারে এক লোক এক লোক এসে বলে, রে হুজুর, আকাশ থেকে বৃষ্টি পড়ে না, জমিনগুলো চৌচির হয়ে গেল, জমিন ফেটে যাচ্ছে, তাহলে আমাদের জন্য কিছু আমল বলে দেন, আমাদের জন্য কিছু আমল বলে দেন। হাসান বসরি বলছেন, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার প্রার্থনা করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরেক দিন এসে বলছে, হুজুর আমার সন্তান হয় না, আমাকে একটা আমল দিয়ে দেন। হাসান বসরি বলেন, যাও যাও, তুমি ইস্তিগফার প্রার্থনা করো, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে সন্তান দিবে।
ঠিক তেমনি ভাবে আরেক বান্দা আসছে, হুজুর আমার ঘরের মধ্যে বড় অভাব, বড় অভাবে সংসার, খানা নাই, পিনা নাই, ঘর বানাইতে পারি না, এমন অভাব অনটন সংসার চলতেছে, একটা আমল বলে দেন যে আমলের দ্বারা আমার অভাবকে আল্লাহ পাক যেন দূর করে দেয়। হাসান বসরি বলেন, যাও যে ইস্তেগফার পাঠ করো। হাসান বসরি দরবার একজন বান্দা ছিল, ডাক দেখে, হুজুর আপনি প্রত্যেকটা মানুষের জন্য থেকে আমল দিলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি করে সম্ভব? ইস্তেগফার দিয়ে সকল সমস্যার বুঝি সমাধান হয়ে যায়। হাসান বসরি বলেন, ইস্তেগফার তার বান্দার মারাত্মক ধরনের সমস্যা, বড় সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দেন, ছোট সমস্যাকে আল্লাহ দূর করে দেন, সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা ইস্তেগফারের মধ্যে রেখেছেন। এই জন্য হাসান বসরি বলেন, দেখো আমি এই সমস্যার সমাধান আমি আমার পক্ষ থেকে দেই নাই, এই সমস্যার সমাধান তো হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে শিখিয়েছেন। হযরত নূহ পয়গম্বরের আমলটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে, ওই আমলটাকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত বানায় আয়াত নাযিল করে, আমার বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাযিল করে সূরা নূহের মধ্যে আমলটা বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন, বান্দা তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। হাসান বসরি বলেন, একটা মানুষের সবচেয়ে বড় ক্ষতি হলো গুনাহ। এই গুনাহ আমার একটা পদার্থ, আমার একটা জিনিস, যে গুনাহ মানুষের দুনিয়াও ধ্বংস করে দেয়, পরকালও ধ্বংস করে দেয়। তাহলে মানুষের সবচেয়ে বড় ক্ষতি থেকে আল্লাহ পাক ইস্তেগফারের মাধ্যমে হেফাজত করেন, সেটা হলো মানুষের গুনাহগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দেন। আল্লাহ বলেন, ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। মানুষ গুনাহের কারণে আল্লাহ তাআলা আসমানের বৃষ্টিগুলো বন্ধ করে দেয়, মাটিগুলো চৌচির হয়ে যায়, মাটিগুলো ফেটে যায়। মহান রব্বুল আলামিন বলেন, ইস্তেগফারের ইস্তেগফার পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি নাযিল করেন। আল্লাহ বলেন, শুধু এখানে শেষ নয়, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। আল্লাহ বলেন, তোমার অভাব রয়েছে, ঘর বানাইতে পারো না, ঘরে খাবার নাই, ইস্তেগফারের পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে ঘর বানানোর মতো তৌফিক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সম্পদ দান করবেন। ওয়া আল্লাহ বলেন, তোমাদের সন্তান হয় না, অনেকের মেয়ে হয়, অনেকের ছেলে হয় না, অনেকের ছেলে অনেকের মেয়ে হয় না, অনেকের ছেলেও হয় না, মেয়ে হয় না। আমরা মাজারে গিয়ে সেজদা দেই, মাজারের মুর্দা মানুষের কাছে গিয়ে আমরা সন্তান প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে আমরা সন্তান প্রার্থনা করি না। অথচ আল্লাহ তাআলা বলে দেন, বানিন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো, ইস্তেগফারের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের সন্তান দান করবেন। আল্লাহ বলে শুধু এখানে শেষ নয়, ওয়াবানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাত, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে বাগ বাগিচা দিবে, শুধু দুনিয়াতে বাগ বাগিচা দিবে না, জান্নাত। মৃত্যুর পর আল্লাহ তাআলা তোমার আরাম আয়েশের জন্য জান্নাত দান করবে। ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ তাআলা তোমাদের জন্য স্বচ্ছ নদী নালার ব্যবস্থা করে দিবে।